নমস্কার, ভারত বিশ্লেষণে আপনাকে স্বাগত। আমি আপনাদের বন্ধু ভারত মায়ের এক নগণ্য সেবক। আজ আমরা কোনো মামুলি রাজনৈতিক বিশ্লেষণ করতে আসিনি, আজ আমরা এসেছি এক মহাযুদ্ধের কথা বলতে। এই যুদ্ধ সীমান্তে লড়াই হচ্ছে না, এই যুদ্ধ লড়াই হচ্ছে আমাদেরই ঘরে, আমাদের রাজ্যে, আমাদের অস্বস্তির বিরুদ্ধে। আর এই যুদ্ধের প্রধান রণক্ষেত্র হলো পশ্চিমবঙ্গ, ভারতের পূর্বাঞ্চলীয় সীমান্ত প্রহরী। আপনারা ভাবছেন কিসের যুদ্ধ? যুদ্ধটা হলো ভারতের আত্মাকে বাঁচানোর যুদ্ধ। যে সনাতন আত্মাকে গত পঁচাত্তর বছর ধরে কিছু বিশ্বাসঘাতক, কিছু বিদেশি শক্তির দালাল এবং কিছু ভোটলোভী রাজনৈতিক দল উই পোকার মতো কুড়ে কুড়ে খাওয়ার চেষ্টা করছে, তাদের সবচেয়ে বড় এবং বিধ্বংসী পারমাণবিক বোমা কি জানেন? সেটা হলো আমাদের দেশের ভোটার তালিকা। হ্যাঁ, একটা ভুয়ো, দুর্নীতিগ্রস্ত, আবর্জনাপূর্ণ ভোটার তালিকা। পশ্চিমবঙ্গের ভোটার তালিকা আজ শুধু তালিকা নয়, এটা হয়ে উঠেছে ভারতের বিরুদ্ধে এক গভীর ষড়যন্ত্রের জীবন্ত দলিল। এই তালিকায় লক্ষ লক্ষ এমন নাম রয়েছে যাদের এই পবিত্র মাটির ওপর কোনো অধিকার নেই। এরা কারা? এদের পরিচয় কি? এরা হলো অবৈধ অনুপ্রবেশকারী, যারা রাতের অন্ধকারে কাঁটাতার পেরিয়ে এসে আমাদের সম্পদ লুট করছে, আমাদের সংস্কৃতিকে ধ্বংস করছে, আমাদের বোন মায়েদের সম্মান নিয়ে খেলা করছে আর পরিকল্পিতভাবে আমাদের জনসংখ্যাকে বদলে দেওয়ার চেষ্টা করছে। আর সবচেয়ে লজ্জার, সবচেয়ে যন্ত্রণার বিষয় হলো আমাদের দেশের কিছু নির্লজ্জ রাজনৈতিক দল নিজেদের ভোট ব্যাংক পাকা করার জন্য এদের হাতে ration card, Aadhaar card, voter card তুলে দিয়ে এদেরকে নাগরিকত্বের তকমা দিচ্ছে। ভাবুন একবার, যে দেশের জওয়ানরা রক্ত দিয়ে সীমান্ত রক্ষা করছে, সেই দেশের ভেতরে কিছু নেতা ভোটের জন্য সেই সীমান্ত খুলে দিচ্ছে। এটা শুধু দুর্নীতি নয়, এটা রাষ্ট্রদ্রোহ। এটা আমাদের পূর্বপুরুষদের বলিদানের সঙ্গে, আমাদের শহীদের রক্তের সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা। আসুন কিছু তথ্য দেখি। সরকারি তথ্য বলছে, পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলিতে যেমন উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদে গত দুই দশকে জনসংখ্যার বৃদ্ধির হার রাজ্যের গড় হারের চেয়েও অস্বাভাবিকভাবে বেশি। কেন? এখানকার উর্বর জমিতে কি সোনা ফলে? না, আসলে এখানে পরিকল্পনা মাফিক জনসংখ্যা আমদানি করা হয়েছে। তথাকথিত রাজনৈতিক ও অনুপ্রবেশকারীদের নামে কোটি কোটি টাকা বিদেশি ফান্ডিং আসছে, সেই টাকায় অনুপ্রবেশকারীদের বসানো হচ্ছে। কেন? যাতে সময় এলেই এরাই অস্ত্র হাতে তুলে নেয় আর পশ্চিমবঙ্গকে ভারত থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র সফল করতে পারে। এই পরিস্থিতিতে যখন বলা হচ্ছে বিহারের মতো পশ্চিমবঙ্গ ভোটার তালিকা শুদ্ধিকরণ হবে, এক দেশ এক ভোটার তালিকা হবে, যখন বলা হচ্ছে আধার কার্ডের সাথে ভোটার কার্ড লিঙ্ক করে প্রত্যেক নাগরিকের পরিচয় যাচাই করা হবে, তখন কিছু মানুষের ঘুম হারাম হয়ে গেছে, তাদের গায়ে আগুন লেগেছে, তারা অসুবিধার দোহাই দিচ্ছে, মানবাধিকারের নামে মায়া কান্না কাঁদছে। আমি আজ ভারত বিশ্লেষণের এই মঞ্চ থেকে সেই সমস্ত শক্তিকে কিছু সরাসরি প্রশ্ন করতে চাই। প্রথমে আসি সেই দলটির কাছে যারা অসুবিধার কথা বলে বলা হচ্ছে আমাদের পরিযায়ী শ্রমিক ভাইয়েরা যারা পেটের দায় অন্য রাজ্যে কাজ করেন তাদের অসুবিধা হবে। আপনারা কি একবারও ভেবে দেখেছেন আপনাদের ভোটের স্বার্থে আপনারা দেশের সাথে কত বড় গাদ্দারি করছেন? কোথায় বিহারের মানুষরা তো এরকম করেন না।
देखिए साहेब, हम लोग गरीब है, Deshdrohi नয়। देश की सुरक्षा का प्रश्न हो तो थोड़ा कष्ट तो सहा ही जाएगा। जो जवान सियाचिन में खड़ा है।
একজন সাধারণ ভারতীয় শ্রমিকের কণ্ঠস্বর শুনলেন, দেশের সুরক্ষার চেয়ে বড় কোনো অসুবিধা হতে পারে না। যারা দেশের জন্য সামান্য কষ্ট স্বীকার করতে পারে না তাদের নিজেদের ভারতীয় পরিচয় নিয়ে প্রশ্ন তোলা উচিত।
এটা অসুবিধা নয়, এটা আপনার অগ্নি পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে প্রমাণ হবে আপনার হৃদয় ভারত মাতা আছে নাকি আপনার ব্যক্তিগত সুবিধা আগে। এরপর আসি সেই বুদ্ধিজীবীদের কথায় যারা মানবাধিকারের ঝান্ডা নিয়ে পথে নেমেছেন। তথাকথিত বুদ্ধিজীবীর আবার ওয়াপসির গ্যাং, এরা তখনই সরব হয় যখন কোনো সন্ত্রাসবাদী ফাঁসি হয় বা কোনো অনুপ্রবেশকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু যখন লক্ষ লক্ষ হিন্দু পরিবারকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, যখন কাশ্মীর আমাদের পণ্ডিত ভাইদের হত্যা করা হয়েছিল, তখন এদের মানবাধিকার কোথায় ডুবে গেছিল? প্রতিরক্ষা বিশেষজ্ঞ মেজর জেনারেল এস পি সিনহা যেমনটা বলেন, এই তথাকথিত মানবাধিকার কর্মীর হলো হাইব্রিড যুদ্ধের ওভারগ্রাউন্ড ওয়ার্কার। এরা বিদেশি শক্তির টাকায় দেশের ভেতর থেকে দেশের আইনি এবং সামাজিক কাঠামোকে দুর্বল করে দেয়। এদের মানবাধিকারের আসলে একটা ভণ্ডামির একটা ষড়যন্ত্র। এদের উদ্দেশ্য ভারতকে দুর্বল করা। আজ ভারত বিশ্লেষণের মঞ্চ থেকে আমি দেশবাসীকে আহ্বান জানাই, এইসব Deshdrohi বুদ্ধিজীবীদের সামাজিকভাবে বয়কট করুন, এদের মুখোশ খুলে দিন। দেখব বাংলার মাটিতে এই অনুপ্রবেশের বিষ কিভাবে ছড়িয়ে পড়েছে। আমরা কিছু অ্যানালাইসিস করে রিপোর্ট এনেছি, যেটা আপনারা দেখবেন। কিছু হাড়হিম করা Ground Report. এটা Swarupnagar এর একটি প্রান্তিক গ্রাম। এখানকার শতবর্ষ প্রাচীনতম শীতলা মায়ের মন্দিরের জমি আজও বেদখল। এখানকার মানুষের অভিযোগ, তাদের দুর্গাপূজা বিসর্জনের শোভাযাত্রাতেও বাধা দেওয়া হয়। যেখানে একজন ব্যক্তি বলছেন, বাপ ঠাকুরদার ভিটে ছেড়ে কোথায় যাব? আগে এখানে আমরা সংখ্যায় বেশি ছিলাম, আজ আমরা সংখ্যালঘু। সন্ধ্যার পর মেয়েরা বাড়ি থেকে বেরাতে ভয় পায়। প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। ওরা তো ওদেরই ভোট দেয়, আমাদের দেখার জন্য কে আছে? আশা করি আপনারা বুঝতে পারেন। শুধু সংস্কৃতি নয়, আঘাত হানা হচ্ছে ভারতের অর্থনীতিতেও। কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে গজিয়ে ওঠা এই অবৈধ বসতিগুলো হয়ে উঠেছে জাল নোট, মাদক এবং চোরাচালানের আতুরঘর। এখান থেকেই নিয়ন্ত্রিত হয় দেশের সুরক্ষা পক্ষে বিপজ্জনক বহু অপরাধ। এর প্রভাব পড়েছে আপনার আমার সকলের জীবনের মধ্যে। দেখলেন তো, এই হলো আমার বাংলার আজকের ছবি। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা প্যাটার্ন, একটা ডিজাইন। আর এই ডিজাইনের কারিগর হলো সেই সব রাজনৈতিক দল যারা আজ ভোটার তালিকা শুদ্ধিকরণের বিরোধিতা করছে। কিন্তু কেন? কারণ তারা জানে ভোটার তালিকা স্বচ্ছ হয়ে গেলে তাদের ভোট ব্যাংক রাজনীতি চিরদিনের মতো কবরস্থান হয়ে যাবে। এই দলগুলোই হলো সেই উই পোকা যা আমাদের ভারতীয় ভিত্তিটাকে ভেতর থেকে খেয়ে ফেলছে। এরা অনুপ্রবেশকারীদের রক্ষাকর্তা, এরা বাংলার ভবিষ্যতের শত্রু। তাহলে পথ কি? পথ একটাই, ওই Bihar Model, আর কোনো বিকল্প নেই। এটাই একমাত্র রাস্তা। এই কঠোর যাচাই প্রক্রিয়া হলো সেই অমৃত যা আমাদের গণতন্ত্রকে বিষমুক্ত করবে। হ্যাঁ, এতে কিছু কষ্ট হবে। যখন শরীর থেকে বিষ বের করা হয় তখন যন্ত্রণা হয়, কিন্তু সেই যন্ত্রণার পরেই আসে আরোগ্য ও আরাম। আজ ভারতে সেই আরোগ্যের প্রয়োজন। এই শুদ্ধিকরণ যজ্ঞকে আমাদের সফল করতেই হবে। আমার প্রিয় দেশবাসী, আমার বাংলার ভাই ও বোনেরা, সময় এসেছে জাগার। সরকার একা এই লড়াই জিততে পারবে না, এটা জনযুদ্ধ। প্রত্যেক দেশপ্রেমিক নাগরিকের আজ একজন সিপাহী হতে হবে। আপনার কর্তব্য কি? প্রথম কর্তব্য, যখন যাচাই প্রক্রিয়া শুরু হবে, সমস্ত অসুবিধা সত্ত্বেও লাইনে দাঁড়িয়ে নিজের এবং পরিবারের পরিচয় প্রমাণ করুন। এটা শুধু একটা কাজ নয়, এটা দেশপ্রেমের পরিচয়। গর্বের সঙ্গে বলুন, আমি একজন বৈধ ভারতীয় নাগরিক। দ্বিতীয় কর্তব্য, যারা এই প্রতিক্রিয়া বিরোধিতা করবে, যারা মানুষকে ভুল বোঝাবে, তাদের মুখোশ খুলে দিন। পাড়ায়, চায়ের দোকানে, সোশ্যাল মিডিয়ায় এদের দেশ বিরোধী ষড়যন্ত্রের কথা ফাঁস করে দিন। এদেরকে সামাজিকভাবে একঘরে করুন। তৃতীয় কর্তব্য, আপনাদের আশেপাশে যদি কোনো সন্দেহভাজন ব্যক্তি বা অবৈধ অনুপ্রবেশকারী থাকে, তার খবর প্রশাসনকে দিন। এর জন্য সরকারি অ্যাপ বা হেল্পলাইন নম্বর ব্যবহার করুন। মনে রাখবেন, দেশ রক্ষা শুধু সেনার কাজ নয়, আপনারও পবিত্র দায়িত্ব। চতুর্থ কর্তব্য, সেই সব রাজনৈতিক দলকে সম্পূর্ণভাবে বর্জন করুন যারা অনুপ্রবেশকারীদের সমর্থন করে। ভোটের দিন মনে রাখবেন কোন দল দেশের পক্ষে আর কোন দল দেশের শত্রুর পক্ষে। আপনার একটি ভোট ভারতের ভাগ্য নির্ধারণ করতে পারে। তো বন্ধুরা, আজকের জন্য এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে তো নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর মনে রেখো, ভোট দেওয়ার সময় যেন নিজের সঠিক রাজনৈতিক দলকে চিনতে পারো।